এমন একটা সময় ছিল যে সময়টা মানুষের বেঁচে থাকার মূল উদ্দেশ্য ছিল শুধু খাওয়া আর ঘুম। তারপর আরেকটু পরিবর্তন ঘটে মানুষের জীবনে, শুধু খাওয়া আর ঘুম নয়, খাওয়া পড়া আর ঘুম। তারপর আস্তে আস্তে মানুষের জীবনে আরও আমূল পরিবর্তন আসে, খাওয়া পড়া ঘুম আর ঘোরা। তারপর আসলো আমাদের জেনারেশন। খাওয়া পড়া ওসব হচ্ছে অতীত, এখন শুধু ট্রাভেল আর ট্রাভেল। এখনকার মানুষের মোটিভ হচ্ছে ঘরে চাল থাক আর না থাক, বাড়িঘর থাক আর না থাক, টাকা পয়সা থাক আর না থাক, পকেটে একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন নিয়ে বেরিয়ে পড়ে যে যার মতন ট্রাভেলে। আগেকার মানুষের মতো এখনকার মানুষের ভেতর ইনোসেন্ট কম আর স্বাধীনতাটা বেশি। তো জেনারেশন ফলো করে আমিও চলে আসলাম আমার গন্তিম স্থলে। তোমরা যারা যারা এখানে এসেছো তাদের জন্য ধন্যবাদ, আর যারা যারা আসোনি প্লিজ আমাকে ফলো করো। আজকে আমরা যাচ্ছি উদয়গিরি খন্ডগিরি। এই দুটো পাহাড়ের নাম আমরা পড়েছি বইতে ছোটবেলা, আমার মনে পড়ছে না। এই পাহাড়ের চূড়ায় রয়েছে অনেক মন্দির, আরো অনেক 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 কিছু দেখার মতো। আর এখানকার যত মন্দিরে আমি ঢুকেছি কিনা না, প্রত্যেকটা মায়ের মুখ, মানে প্রত্যেকটা মন্দিরের ঠাকুর কেন জানি না মনে হয় প্রাণ আছে, পুরো জাগ্রত। এই পাহাড়ের চূড়ায় রয়েছে আরও একটা মন্দির, আর এই পাহাড়ের চূড়াটা থেকে পুরো শহরটাকে ফিল করা যায়। আজকে উদয়গিরি আর খন্ডগিরি দুটো জায়গায় পর্যবেক্ষণ করব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা মিডিল স্টেপ, এরপরেও আরও উঁচু আর কি মন্দির রয়েছে এর উপরের তলায়। তো আমরা জাস্ট ভিডিও করতে করতে উপরে ফলো করলাম যে একটা মানুষ ধ্যানে বসেছে, অসাধারণ। আমরাও ঠিক ওই উপর জায়গায় যাব। তো আমরা টুকটুক করে উপরের দিকে এগোচ্ছিলাম আর চারিপাশটার ফিল নেওয়ার চেষ্টা করছিলাম যে কেমন। এখানে প্রত্যেক দিন হাজার হাজার পর্যটকরা পর্যবেক্ষণ করতে আসে। এইসব জায়গায় আসলে কেমন যেন একটা অদ্ভুত অদ্ভুত ফিলিং হয়। আমার কেন জানি না মনে হয় যে আগের জন্মে মনে এরকম পাহাড়ি এলাকায় আমি বসবাস করতাম, এটা আমার মনের কথা আর কি। এই পাহাড়ে উঠতে যতটা না কষ্ট হচ্ছিল, ওঠার পর যখন আমি এক ফ্রন্ট অফ ভিউ দেখলাম, মানে এই উপর থেকে চারি সাইডটা যখন আমি দেখলাম, জাস্ট অসাধারণ লাগছিল। পুরো শহরটা আমি দেখছিলাম। আর এই শহরের পাশেই রয়েছে একটা এয়ারপোর্ট, সেখান থেকে প্লেন যাচ্ছিল, সেটা দেখে তো আমার আরও বেশি খুশি হয়ে গেলাম আমি। এখানে যে শুধু একটাই মন্দির এত উপরে না, এখানে কিন্তু অনেকগুলোই মন্দির রয়েছে ছোট ছোট। আর এখানে দেখো স্বস্তিক চিহ্নর একটা তালা চিহ্ন রাখা, এখানটায় কি আমি জানি না। তারপরে আমি আরেকটু উঁচুতে উঠে গেছিলাম, তারপর দেখলাম ও মাই গড, জাস্ট অসাধারণ এই মন্দিরটার ডিজাইন। এখানকার মন্দিরগুলোর ডিজাইনটা কেন জানি না একটু অন্যরকমই, মানে দারুণ, বেশ দারুণ। আর তোমরা যারা এখানে এসেছো সবাই তো জানো যে খন্ডগিরি আর উদয়গিরি দুটি পাশাপাশিতে। তো আমরা এই সাইড থেকে পুরো ওই সাইডের খন্ডগিরিটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু দারুণ লাগছিল এখান থেকে ওখানটা। তারপর আমরা এখান থেকে নেমে গেলাম। এবার আমাদের যাওয়ার পর খন্ডগিরি। এখানকার টিকিট কত নিয়েছিল আমার মনে নেই, কিন্তু ঠিকঠাক প্রাইজই ছিল টিকিটটার। তোমাদের কাছে আর একটা জিনিস শেয়ার করি, এখানে বাঁদরের যা উৎপাত কি বলবো, ও মাই গড, বাঁদরের তো দারুণ উৎপাত। মানে প্রত্যেক জায়গায় বাঁদর বসা, ওদের জন্য এক্সট্রা করে খাবার নিয়ে যেতেই হবে, না হলে এর এটা ওর এটা মানে হাত থেকে নিয়ে যাচ্ছিল। এবার তোমাদেরকে দেখাবো খণ্ডগিরি থেকে উদয়গিরি। এটা খণ্ডগিরি, ওটা হচ্ছে উদয়গিরি। ওটা থেকে যখন এটা শেয়ার করলাম, এটা থেকে ওটা শেয়ার করলাম, পাশাপাশি দুটো পাহাড়। আর ওইদিকে একটা কাকু কাকিমা আমাদেরকে বলছিল একটা ফটো তুলে দিতে, তাই ওনাদের আমি ফটো তুলে দিলাম। এইবার আমরা উঠে যাব কিছু শীর্ষে, দেখতে পাচ্ছ ওই উপরটাতে আমরা এখন উঠবো। তো আমি আর আমার একটা পাশে দেখতে পাচ্ছ খুদে ফ্রেন্ড, ওকে নিয়ে চলেছি আমাদের পথে। পাহাড়ে ওঠার সময় কেমন যায় না, পায়ে না অনেকটা কষ্ট হয়, মানে পায়ে প্রচুর মানে ব্যথা হয়ে যায়, কেন আমি জানি না। এটা শুধু কি আমার একার হয় নাকি সবারই হয়, প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। আরও একটা জিনিস তোমাদের দেখাই, এটা তো হিন্দুদের তীর্থস্থান। তো এখানে দেখেছিলাম একটা মুসলিম মহিলা আর তার বাচ্চা তার হাজবেন্ডকে নিয়ে এসেছিল, ভালোই লাগছিল, ধর্ম যার যার উৎসব সবার। তো আমি দেখো একদম খণ্ডগিরির উপরে দাঁড়িয়ে আছি, আর এখানে দাঁড়িয়ে মাকে ডাকার চেষ্টা করছিলাম, কিন্তু গলার সুরটা এমনই ভেঙে গেছিলো এখান থেকে কোনো আওয়াজই আসছিল না। তারপর আমাদের বাস থেকে কল আসলো যে সবাই আমরা চলে এসেছি, তোমাদের কেন এত লেট হচ্ছে? তো আমরা লেট করিনি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আসার সময় একটা স্টোন নিয়ে আসলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই ভ্লগটা প্লিজ জানিও। ও হ্যাঁ, আরও একটা জিনিস যে তোমাদের শেয়ার করি, আমরা এখান থেকে ফিরে আসার সময় একটা ঝালমুড়ির দোকানে গেছিলাম ঝালমুড়ি খেতে, তো চলো সেটাই শেয়ার করি। এখানকার দোকানদাররা যে এত সুন্দর বাংলা কথা বলে কি বলবো, জাস্ট অসাধারণ।
এটা উড়িষ্যার ঝালমুড়ি নাকি?
ঝাল খাবে?
নর্মাল দেবে। এখানের ভাষা কি?
উড়িয়া।
উড়িয়া না? বাংলা টাংলা সব পারো না?
সব।
বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।